বাংলাদেশ হয়েছে এবং একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য বর্তমান সরকার কাজ করছে। আমরা জানি যে সেই নির্বাচনকে প্রলম্বিত এবং ব্যাহত করার জন্য একটা গোষ্ঠী কিন্তু বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু করছে। আমাদের প্রিয় নেতা, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে, এদেশের জনগণ যেমন অবৈধ শাসন, অবৈধ শাসক, অপশাসন, যারা জগদ্দল পাথরের মধ্যে এদেশের মানুষের ঘাড়ে চেপে বসেছিল, তারাও কিন্তু রেহাই পায়নি এই জনগণের। যখন জনগণ যখন ফুঁসে উঠেছে, ছাত্র জনতা যখন মাঠে নেমেছে, তখন তারা কিন্তু পালিয়ে গেছে। সেই একইভাবে এই নির্বাচনকে নিয়ে যদি কেউ কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে, তাহলেও এদেশের ছাত্র জনতা আবারও কিন্তু এই ষড়যন্ত্র রুখে দিবে। তার মানে ইনশাল্লাহ নির্বাচন হবে, যে কোনো মূল্যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বৃহৎ দল বিএনপি এই নির্বাচনের জন্য জনগণের সাথে নিয়ে কিন্তু দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছে। তাহলে সেই দলের তো একটা নির্বাচনী প্রস্তুতি রয়েছে। আমরা জানি যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে, রোজার আগে, 18ই ফেব্রুয়ারি রোজা, তার আগে ইনশাল্লাহ দেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে তাদের প্রতিনিধি কিন্তু তারা নির্বাচিত করবে। তাহলে সেই লক্ষ্যে আমাদের দল কাজ করছে, দলের প্রার্থী বাছাই চলছে, দলের বিভিন্ন কলা কৌশল নির্ধারণ হচ্ছে। আপনারা জানেন যে রাষ্ট্র কাঠামো মেরামতে যে 31 দফা আমাদের প্রিয় নেত্রী এবং আমাদের প্রিয় নেতা দিয়েছেন, এই 31 দফা জনগণের ভোটে নির্বাচিত হয়ে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতা যায়, তাহলে কিন্তু দেশে ইনশাল্লাহ মানুষের আর কোনো অভাব অভিযোগ, দুঃখ দুর্দশা কিন্তু আর থাকবে না ইনশাল্লাহ। তাহলে এই